ভালো, 90% অ্যান্সার করেছি।
পরীক্ষা আমার স্যার ভালোই হয়েছে মোটামুটি।
পরীক্ষা মোটামুটি হয়েছে, পরীক্ষার প্রশ্ন বহুত শক্ত ছিল।
কিন্তু ভালোই হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। আমি এই মুহূর্তে রয়েছি শিয়াখালা বেনিমাধব হাই স্কুলে, আর এই স্কুলেই পার্শ্ববর্তী বেশ কয়েকটি স্কুলের যে পরীক্ষা কেন্দ্র সেটা হয়েছে এই শিয়াখালা বেনিমাধব স্কুলে। স্কুলে বিভিন্ন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছে। আমরা পরীক্ষার পরে তাদের প্রতিক্রিয়া নিয়েছি, কেমন পরীক্ষা হয়েছে, কোয়েশ্চেন কেমন হয়েছে এবং এই স্কুলের যে শিক্ষক শিক্ষিকা তাদের কেমন ব্যবহার ছিল, এই সমস্ত বিষয়ে তাদের প্রতিক্রিয়া নিয়েছি। আর যেটা জানা যাচ্ছে যে পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন নিয়ে কারোর কারোর মনে ক্ষোভ থাকলেও সবাই জানাচ্ছে যেটা, যে মোটের ওপর পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে। কি বলছে ছাত্রছাত্রীরা সেটা আপনাদের শোনাবো।
ছিল কিন্তু ভালোই হয়েছে। হ্যাঁ, প্রথম দিনটা ভালোই। বাংলা। হুম। হ্যাঁ, কোয়েশ্চেন কমন এসেছিল তবে কিন্তু শর্ট কোয়েশ্চেনগুলো একটু ঘুরে এসেছিল বেশি। হ্যাঁ, গার্ড ভালো ছিল। হ্যাঁ, না ভয় পাইনি, ম্যাম ভালো করেই কথা বলছিল। না না, বর্ষা দাস, জঙ্গলপাড়া।
পরীক্ষা মোটামুটি হয়েছে, পরীক্ষার প্রশ্ন বহুত শক্ত ছিল।
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
নার্ভাস ফিল করছিলে?
জি, হালকা করছিলাম।
তারপর কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন খুব ইজি হয়েছে।
ইজি হয়েছে। কোন স্কুলে তোমরা?
নালিতাজল বালিকা মাদ্রাসা।
শর্ট প্রশ্ন মানে এরম ভাবা যায় না কোনোদিন শর্ট প্রশ্ন আসবে। টেস্ট পেপার এত আমরা প্র্যাকটিস করেছি, টেস্ট পেপার এরম শর্ট প্রশ্ন নেই। আমাদের কোনো সালেও আসে না এত শক্ত প্রশ্ন, আমরা যেটা করতে পারিনি। প্রচুর টাফ প্রশ্ন ছিল। শর্ট প্রশ্ন তো অন্তত টাফ ছিল প্রচুর, বড় প্রশ্ন মোটামুটি ঠিক আছে। অ্যান্সার মোটামুটি 80% মতন অ্যান্সার দেওয়া আছে। আশা করছি মোটামুটি নাম্বার ওরম দ্বারাই আসবে, 70 আপ নাম্বার আসবে।
হ্যাঁ, পরীক্ষা ঠিকঠাকই হয়েছে। কোয়েশ্চেন কমনই পড়েছে, প্রায় 80%। শর্ট কোয়েশ্চেন যেরকম থাকে, আর প্রায় বড় কোয়েশ্চেন যেগুলো দিয়েছিল ওইগুলো প্রায় গল্প লিখে দিয়েছি একদম, মানে বইয়ে যেরকম পড়েছিলাম পুরো গল্প লিখে দিয়েছি বানিয়ে, নর্মাল।
আইমা খাতুন।
কি পরীক্ষা দিলে আজকে?
আজকে বাংলা পরীক্ষা ছিল, খুবই সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? কোন স্কুলে?
নালিতাজল বালিকা মাদ্রাসা,
কোথায় স্কুল তোমাদের?
শিয়াখালা।
খুব ভয় লাগছিল?
জি, প্রথম দিন প্রচুর ভয় লাগছিল।
তারপরে কি হলো হলে ঢুকে?
হলে ঢুকে দেখলাম ভালো।
পরবর্তী পরীক্ষাগুলো কনফিডেন্স আরো বেড়ে গেল?
জি, পরবর্তী পরীক্ষাগুলো খুব সুন্দর হবে আশা করি। স্কুলে পড়াশোনা খুব ভালো হয়।
ভালো হয়েছে।
কোয়েশ্চেন বড় প্রশ্ন সাহিত্য থেকে একটু কঠিন এসেছিলো, যেরকম আমরা পড়ে এসেছিলাম বা সাজেশান যেরকম ছিল সেই অনুযায়ী আসেনি। আর এসএকিউও কয়েকটা কঠিন এসেছিলো, বড় প্রশ্নগুলো ঘুরিয়েছিল একটু, ভালোভাবে পড়ে এলে করা যাবে।
পরীক্ষা আমাদের স্যার ভালোই হয়েছে মোটামুটি। কমনও ছিল, কিছু আনকমনও কোশ্চেন ছিল, যেমন সাহিত্যের দিকটা একটু শক্ত লেগেছে আমাদের। তাছাড়া মোটামুটি ঠিকই ছিল। আর পরীক্ষা হলে সহযোগিতা ভালোই ছিল, অসুবিধা ছিল না। গার্ড মোটামুটি ছিল, কোনো কিছু সমস্যা কিছু করেনি, আর কিছু সাহায্য বেশি করেনি, অসুবিধা নেই। অ্যান্সার আমি মোটামুটি 90% দিয়ে দিয়েছি, অসুবিধা হয়নি। এবার ওই সাহিত্যের দিকটা একটু চাপ ছিল, ওইখানটা একটু অসুবিধা হয়েছিল হালকা, তাছাড়া ঠিকই আছে। প্রথম দিন প্রথমে একটু ভয় লাগছিল যে কেমন স্কুল হবে, কেমন গার্ড হবে তা, কিন্তু এসে দেখি না না তেমন কিছু অসুবিধা নাই। আজকে আমরা একটু সকাল সকাল এসেছি, পরের দিন থেকে ঠিকঠাক টাইম আসবো, অসুবিধা।
ভালো, 90% অ্যান্সার করেছি। প্রশ্ন এমসিকিউ এসিকিউ সাহিত্যের ইতিহাস থেকে একটু কঠিন ছিল, বাকি সব এমনিতে ঠিক আছে।
কিছু কিছু শর্ট কোশ্চেনও আনকমন ছিল, টেক্সট থেকে কিছু কিছু শর্ট কোশ্চেনও আনকমন ছিল। ভালো ভালো, ভয় তো করবেই। হ্যাঁ, গার্ড ঠিকঠাকই, হ্যাঁ ঠিকঠাক।
এরকম যদি গার্ড পড়ে পরীক্ষা ভালো হতে পারে। যখন বাংলা।
বাংলা। হ্যাঁ, মোটামুটি হয়েছে।
আমারও ভালোই হয়েছে। 80% সবই অ্যান্সার করেছি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ নয়। সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস।
সাহিত্য, ভাষা সাহিত্য। আমি 70% উত্তর দিয়েছি। সাহিত্য আর ভাষা সাহিত্য নিয়েই চিন্তা।
ভাষা সাহিত্যটা কঠিনই হয়েছে, ভাষা সাহিত্য কঠিন হয়েছে।
আমি নালিতাজল বালিকা মাদ্রাসার ছাত্রী। আজ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা প্রথম বাংলা পরীক্ষা আজকে খুব ভালো হয়েছে পরীক্ষা। আলহামদুলিল্লাহ, পরের পরীক্ষাগুলো খুব সুন্দর হবে।
উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আজকে বাংলা ছিল উচ্চ মাধ্যমিকের। তো আমি নালিতাজল বালিকা মাদ্রাসার সেক্রেটারি। আমার ছাত্রী ছিল ৮ জন মতো। তো সকলকে নিয়ে এসেছি আজ। তো আলহামদুলিল্লাহ ওদের মুখে যেভাবে শুনলাম খুব সুন্দর পরীক্ষাও দিয়েছে ওই সকলেই 100-এ 100% অ্যান্সার দিয়েছে। আমাদের নালিতাজল বালিকা মাদ্রাসা এখন প্রায় ১৫৫ জনের উপরে রয়েছে। তো আমাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসা হলেও আমরা যেমন মাধ্যমিকও চলছে এই মুহূর্তে, আগামী শনিবার আমাদের হাই মাদ্রাসা মাধ্যমিক শেষ হবে ইসলাম পরিচয় দিয়ে। ঠিক ওই রকমভাবেই পাশাপাশি আমাদের উচ্চ মাধ্যমিকও হয়। সেই আমাদের মাদ্রাসায় ঠিক যেমন উচ্চ মাধ্যমিক হয় তেমন মৌলানা হয়, এবং এই বছর থেকে অ্যাবাকাস কোচিংও খোলা হয়েছে এবং সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটেও শেখানো হচ্ছে আলহামদুলিল্লাহ।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।